জয়গুরু সবাইকে। আজ সৎসঙ্গে আমি যে গানটা গেয়েছি সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। পরম দয়াল অনুকূল চরণেতে দাও মোরে ঠাঁই, পরম দয়াল অনুকূল চরণেতে দাও মোরে ঠাঁই। তুমি ছাড়া এ জগতে মোর কেহ নাই, তুমি ছাড়া এ জগতে মোর কেহ নাই, চরণেতে দাও মোরে ঠাঁই। পরম দয়াল অনুকূল চরণেতে দাও মোরে ঠাঁই। অগতির গতি তুমি অনাথের নাথ, সরিলে তোমায় প্রভু ধরো এসে হাত, প্রভু ধরো এসে হাত। অগতির গতি তুমি অনাথের নাথ, সরিলে তোমায় প্রভু ধরো এসে হাত, প্রভু ধরো এসে হাত। নিঃশ্বাসে প্রশ্বাসে পড়িলে বিপদ কালে, নিঃশ্বাসে প্রশ্বাসে পড়িলে বিপদ কালে, হে ঠাকুর তব নাম গাই, চরণেতে দাও মোরে ঠাঁই। না জানি সাধন দয়াল, না জানি ভজন, মন্ত্রতন্ত্র বিনায় আমি করি তব ধ্যান, দয়াল করি তব ধ্যান। না জানি সাধন দয়াল, না জানি ভজন, মন্ত্রতন্ত্র বিনায় আমি করি তব ধ্যান, দয়াল করি তব ধ্যান। অধম সন্তান জনে সদা তুমি রেখো মনে, অধম সন্তান জনে সদা তুমি রেখো মনে, তোমা বিনা কোনো গতি নাই, চরণেতে দাও মোরে ঠাঁই। পরম দয়াল অনুকূল চরণেতে দাও মোরে ঠাঁই। তুমি ছাড়া এ জগতে মোর কেহ নাই, তুমি ছাড়া এ জগতে মোর কেহ নাই, চরণেতে দাও মোরে ঠাঁই, চরণেতে দাও মোরে ঠাঁই, চরণেতে দাও মোরে ঠাঁই। জয়গুরু। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরম দয়ালের কাছে এটাই প্রার্থনা করি।